নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে নিয়েছি একটা পেঁপে। তো এই পেঁপে দিয়ে কিন্তু দারুণ একটা মজাদার পকোড়া তৈরি হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, তাহলে দেখতে পাবেন কিভাবে মজাদার পেঁপে দিয়ে কিন্তু পকোড়া তৈরি হয়েছে। তো শুরুতে দেখুন এখানে কিন্তু ভাতের হাঁড়িতে আমি এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর ভাতও হয়ে গেছে, দেখুন পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা আলাদা করে কিন্তু সেদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই। আর যদি আপনারা এমনিতে বিকেলে কিংবা সন্ধ্যে টিফিন বানাতে চান বা পকোড়া খেতে চান তাহলে কিন্তু আপনারা এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এখন পুরোপুরি। দেখুন এখানে আমি কিন্তু হাত দিয়ে একদম থেতো করে নিয়েছি। তো একটু দানাদার আছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এখন আমি এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3টে পেঁয়াজ আমি কেটে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। তো লঙ্কাটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। আর এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে, 1 চামচের একটু কম হবে, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো এখন এটাকে মাখিয়ে নিতে হবে। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো দেখুন এখানে কিন্তু এই যে হাতে দিয়ে দিয়ে দিচ্ছি 2 মুঠ পরিমাণ কিন্তু চালের গুঁড়ো আমি এখানে মিশিয়ে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু বেসন দিয়েও করতে পারেন। তো আমার কাছে কিন্তু বেসন দিয়ে করার চেয়ে কিন্তু চালের গুঁড়ো দিয়ে করাটাই বেশি ভালো মনে হয়েছে, কারণ চালের গুঁড়ো দিয়ে করলে কিন্তু বেশি বেশ মচমচে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এখনও যেহেতু পেঁপেগুলো দেখা যাচ্ছে, যার জন্য কিন্তু আমি বলেছি যে এখানে 2 মুঠ চালের গুঁড়ো আমি মিশিয়েছি। তো প্রথমে কিন্তু একটু মিশিয়ে দেখলাম, তো এতে মনে হয়েছে যে আর একটু মেশাতে হবে। তো দেখুন এখানে কিন্তু আর 1 মুঠ পরিমাণ আমি চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু শুরুতে আপনারা যতটুকু পেঁপে নেবেন সে আন্দাজ মতো কিন্তু ভালো করে দেখে নেবেন। যদি মনে হয় যে আর একটু চালের গুঁড়ো দেওয়ার প্রয়োজন আছে তাহলে কিন্তু দেবেন। তো দেখুন এখন কিন্তু আমি এখানে চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু বেশ একটা কিন্তু আঠালো ভাব এসেছে। এতে করে কিন্তু যে পকোড়াগুলো বেশ মচমচেও হবে আর খুলেও যাবে না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু দানাদার পেঁপেগুলো আছে, তাতে কিন্তু কোনো রকমের এখানে কিন্তু ভেঙে যাবে না। তো দেখুন এখন তেল আমি বসিয়ে দিয়েছি, সাদা তেল, আর তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো এখন কিন্তু আমি একদম লো হিটে করে নিয়েছি। আর এখন ধীরে ধীরে পকোড়াগুলো ছাড়তে থাকবো, কারণ একসঙ্গে যদি আমি সব পকোড়াগুলো দেই আর জালটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু শুরুতেই পকোড়াগুলো হয়ে যাবে কিছু পরিমাণ, আর কিছু কিন্তু কাঁচাই থেকে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন আঁচটাকে একটু লো হিটে করে তারপর কিন্তু পকোড়াগুলো ছেড়ে দেবেন। তো পকোড়াগুলো যখন পুরোপুরি দেওয়া হয়ে যাবে তখন কিন্তু মিডিয়াম টু লো হিটে আপনারা ভেজে নেবেন, কারণ এটা যদি আপনারা বেশি জালটাকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু উপর উপর হয়ে যাবে, ভেতরটা কিন্তু নরম থেকে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে। তো দেখুন এখানে কিন্তু বেশ কিছু পরিমাণ পকোড়া আমি দিয়ে দিয়েছি। তো ওগুলো কিন্তু একসঙ্গেই পকোড়াগুলো ভাজা হয়ে যাবে, কারণ পকোড়া কিন্তু গরমা গরম খেতেই বেশি মজাদার হয়। তো সবাই যখন একসঙ্গে খেতে বসে তখন কিন্তু যদি অল্প করে দেই তো দেখা যাবে যে সবার পাতে পড়বে না। তো সেজন্যই কিন্তু আমি বেশ পরিমাণ কিছু দিয়েছি যাতে করে সবাই একসঙ্গে খেতে পারে। তো বন্ধুরা দেখুন, তো গরমা গরম পকোড়া খেতে চাইলে কিন্তু আপনারা এভাবে কিন্তু খুব সহজে কিন্তু পেঁপে দিয়ে পকোড়া তৈরি করে নিতে পারেন যদি ঘরে কোনো কিছু না থাকে। তো পেঁপের পকোড়াগুলো কিন্তু খেতে বেশ দুর্দান্ত হয়েছে। তো এটা কিন্তু বোঝাই যাচ্ছিল না যেটা পেঁপে দিয়ে তৈরি। তো আপনারা যে কাউকে খাওয়ান না কেন তাকে যদি আপনারা না বলে দেন যে এটা পেঁপে দিয়ে তৈরি, তাহলে তিনি বুঝতেই পারবেন না যে এটা কিসের পকোড়া। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এই পেপের পকোড়া খেতে কিন্তু ভীষণই মজাদার হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু চায়ের সঙ্গে বিকেলে নাস্তাতেও বানাতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু গরমা গরম পকোড়া আমার রেডি হয়ে গেছে। তো এভাবে কিন্তু সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। আর বন্ধুরা যারা প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।